হ্যালো বন্ধুরা, আমি বাইরে হচ্ছি খেলার জন্য। আমি হেঁটে হেঁটে যাচ্ছি। এবার রাস্তাতে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। অনেক গাছ লাগানো আছে। আগে অনেক সময় এই সব জায়গাটায় খেলা হতো, এখন অনেক গাছ লাগিয়ে দিয়েছে। হলদি গাছ, কলা গাছ লাগানো হয়ে আছে। সামনে হলদি গাছ লাগানো হয়ে আছে। তার পাশে এই জায়গাটা আমাদের খেলা হতো সবাই মিলে, এখন ঘাসে ভর্তি। এবার আমি যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি। এবারে পুকুর ধার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এইখানেও চারধারে বন আছে। মাঠে এসে গেছি প্রায়, এবার যাচ্ছি আমরা হেঁটে হেঁটে। এবারে আমি মাঠে পৌঁছে গেছি। এসে দেখি অনেক লোক এসে গেছে, অনেকজন বল নিয়ে খেলছে। এ দাঁড়িয়ে পা দিয়ে মেরে দিল একটু। এবারে এরা যেয়ে দেখে না প্র্যাকটিস করতেছে, দেখলাম এই দাদাটা তুলতেছে, এই মারতিছে, সে তুলতেছে। তারপরে খেলাটা হবে, দেখে নাও একটু। আজ এই পর্যন্ত।